বিজেপির নিজেদের ঘরের মধ্যে এমনই গুতোগুতি লেগে গেছে যে আমরা এই খবরটি যখন করতে বসেছি তখন অবধি dilipghosh পাল্টা সৌমিত্র খাঁ, কখনো suvenduadhikari, কখনো sukantamajaumdar, কখনো তথাগত রায় একে অপরকে গুতোগুতি করছে। কেন বলছি কথাটা? দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট হতে আর মাত্র এক বছরও বাকি নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এরকম সুচারু রাজনীতিবিদদের সঙ্গে আপনারা লড়বেন নাকি গোহারা হারবেন? ঠিকই করে ফেলেছেন আপনারা যে গোহারা হেরেই যাবেন। এটা কোনো একটা রাজনৈতিক দলের কাজ? মুখ্যমন্ত্রী জগন্নাথদেব ধামের উদ্বোধনে নিমন্ত্রণ করেছে, শুভেন্দু অধিকারীও নিমন্ত্রিত ছিল, দিলীপ ঘোষও নিমন্ত্রিত ছিল। suvenduadhikari কায়দা করে পাকামো করে যায়নি, ও দেখাতে গেছিল যে বোধহয় এটা না যাওয়াটা একটা বিশাল বড় একটা যেন মাইলেজ হয়ে যাবে। কিন্তু দিলীপ ঘোষের যাওয়া এবং সস্ত্রীক যাওয়া এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে যে কিছুক্ষণ ঘনিষ্ঠভাবে বসা এবং সুন্দরভাবে একটা খোলামেলা আড্ডা মারা, এইটাতেই একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে বিজেপি দলের। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এই বিষয়টা নিয়ে মুখ খুলতে বারণ করলেও প্রত্যেকটা নেতা নিজেদের চুনোপুটি নেতা হলেও তারা নিজেকে বড় নেতা বলে মনে করছে। তারা দিলীপ ঘোষের মতো নেতার বিরুদ্ধে মুখ খুলছে। dilipghosh কী করেছে? সে সস্ত্রীক একটা নিমন্ত্রণে গেছে। কোথায় গেছে? সরকারি আমন্ত্রণে। আপনি ভাবুন, মুখ্য সচিব তাকে নিমন্ত্রণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দলের অনুষ্ঠান নয় এটা। আপনারা কেন অফিসিয়াল জিনিসটা কেন মানবেন না? আজকে সে ব্যক্তি যদি একটা ঈশ্বরের কাছে যান, আজকে তো বিজেপি নাকি হিন্দুত্ব কথা বলে, তাহলে হিন্দু দেবের অন্যতম বড় দেবতা হচ্ছে জগন্নাথ দেব। আজকে তার মন্দিরে যাওয়া নিয়ে আপনারা বলছেন, তাহলে আপনারা তো নিজেরাই ব্যাকফুটে চলে যাচ্ছেন। জগন্নাথ দেবের মন্দিরে যাওয়ার জন্য যদি দিলীপ ঘোষকে এত বাজে কথা শুনতে হয় এবং দলের মধ্যে যদি এরকমভাবে একটা গুতোগুতি লেগে যায়, তবে তো বলতে হবে যে আপনারা এখনও সেই ছেলে মানুষ রয়ে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লড়ার জন্য আরও পঞ্চাশ বছর পরে আসুন, পারবেন না আপনারা। কেন বলছি এই কথা? মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিল, ইতিহাসটা খুলে দেখুন বা পুরোনো ভিডিও ফুটেজ খুলে দেখুন, এরকম ধরনের বালখিল্যতা কখনোই করেনি। উনিও পর্যন্ত সৌজন্যর জন্য উনি কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের আমন্ত্রণে উনি কিন্তু একটা মিটিংয়ে গেছিলেন। জ্যোতি বসুকে দেখতে উনি বারবার গেছেন তার ইন্দিরা ভবন যে যেখানে উনি থাকতেন সল্ট লেকে। কই তখন এটা নিয়ে কেউ প্রশ্ন তোলেনি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রোডাক্টিভ রাজনীতি করতে গেছেন। আর আপনারা কি করছেন? suvenduadhikari Dilip ঘোষকে মানবেন না, sukantamajaumdar Dilip ঘোষকে মানবেন না। dilipghosh অস্বীকার করুন, করতে পারবেন আপনি বিজেপি যে আজকে সাতাত্তরটা এমপি কার হাত ধরে হয়েছে? যখন সত্যি সত্যি dilipghosh যখন বিজেপি দলটাকে নিয়ে লড়াই করছে, তখন কিন্তু বিজেপি দলের দল করার জন্য খুব বেশি লোক আগ্রহ প্রকাশ করছে না। আজকের মতো এই অবস্থাটা ছিল না তখন। আজকে কেন আপনারা একটা ছোট্ট ইস্যুকে কেন্দ্র করে এরকম ধরনের কথা বলছেন? আজকে দিলীপ ঘোষকে প্রতিনিয়ত একটা ইনসাল্টিং কথাবার্তা বলছেন। আর দিলীপ ঘোষও ছাড়না ছাড়বার পাত্র নয়, তিনিও ছক্কা হাঁকাচ্ছেন, যা তা বলছেন। বলছেন যে কালীঘাটের উচ্ছিষ্ট ভোগী, এটি কে? স্পষ্ট করে বোঝা যাচ্ছে কারা। suvenduadhikari, সৌমিত্র খাঁ, এদেরকেই বোঝানো হচ্ছে। আজকে মমতার নেতৃত্বে বা মমতার এই দয়াতেই suvenduadhikari এমএলএ হয়েছে, এমপি হয়েছে, ওনার বাবা মন্ত্রী হয়েছে, ওনার ভাই চেয়ারম্যান হয়েছে, ওনার আরেক ভাই সাংসদ হয়েছে। বিশাল বড় ওদের ইতিহাস। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে কোথায় যেতেন? বড় বড় কথা বলছেন। আজকে সেই দল থেকে গিয়ে আজকে বিজেপির একজন বর্ষিয়ান নেতাকে আপনি একটা হ্যাকেল করবেন আর dilipghosh চুপচাপ হজম করবে? এই গুতোগুতি করে আপনার মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন? আপনার একটা ক্লাব ক্রিকেট জিততে পারবেন না, আপনার মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো তো দূরের কথা। এই দিবা স্বপ্ন ছেড়ে দিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সেদিনই হারাতে পারবেন যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে শক্তিশালী হবেন, যখন একটা অর্গানাইজড বিজেপি হবে, যখন সেখানে একটা টিম ওয়ার্ক কাজ করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল ত্রুটিগুলো সবার সামনে নিয়ে এসে সুন্দরভাবে একটা এক্সপোজ করবেন, যখন মানুষের মনে একটা বিশ্বাস তৈরি হয়ে যাবে না বিজেপি হচ্ছে একটা অল্টারনেটিভ ফোর্স, তখনই একমাত্র জিততে পারবেন। আর সেটা করতে অন্তত একশো বছর বাকি। কেন বলছি এই কথা? এই জন্য বলছি যে আপনি ভাবুন তো, মমতা বন্দ্যোপাধ্যায় কী করলেন? দিলীপ ঘোষকে একটা নিমন্ত্রণপত্র দিলেন, ব্যাস, তাতে কি হলো? একেবারে বাজিমাত হয়ে গেল। উনি তো কৌশলী রাজনীতিবিদ, করবেনই। আর dilipghosh যথেষ্টই বর্ষিয়ান এবং বুদ্ধিমান, তিনি ঠাকুরের কাছে যাবেন না কেন? দল তো কোনো বারণ করেননি, হুইপ জারি করেনি যে না কেউ জগন্নাথ মন্দিরে যেতে পারবে না। এটা কখনো করতে পারে কোনো দল? আজকে তৃণমূল করতে পেরেছিল কি যে কুম্ভ মেলা যাবেন না, হুইপ জারি করা যায়? এগুলো ধর্মীয় বিশ্বাস, আপনি যাবেন কি না যাবেন এটা আপনার উপর নির্ভর করবে। আজকে এটা নিয়ে দলীয় রাজনীতি কেন করবেন? এই শুভেন্দু যেন একেবারে ফেটে পড়ছে রাগে, কেন এত রাগ কিসের? আপনার এলাকাতে আপনি সাধুদের নিয়ে সম্মেলন করলেন, আর আপনার সাধু কি বলেছে কার্তিক মহারাজ? বলছে হিন্দুত্ব এই হিন্দুত্ব যারা খাবারের লোভে খালি ছুটে যাচ্ছে, কেউ কোনো কথা শুনছে না, ভাষণ শুনছে না, কোনো নীতি শুনছে না, তাহলে এই এই হিন্দুদের নিয়ে আপনি মমতাকে হারাবেন? আর মমতাকে হিন্দু মমতাকে হিন্দুরা তো ভোট দেয়, আপনি কেন ভাবছেন যে হিন্দুরা শুধু আপনাকে ভোট দেবে? মমতা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান যারা যারা এখানে ভোটার আছে সবার ভোটই উনি জিতেছেন বা জেতেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক যে স্কিমগুলো আছে, আপনি যদি ভেবে দেখেন ঠান্ডা মাথায়, এটা হিন্দু মুসলমান সবাইকেই কভার করছে। সুতরাং এখানে আলাদা করে আপনি হিন্দুত্বে ভোট পাবেন, এটা একেবারেই বালখিল্যতা ছাড়া আর কিছু নয়। আপনি ভুলে ভুলে যাচ্ছে suvenduadhikari, আপনাকে বলছি, আপনি মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল থেকে পাশ করলেও আপনি কিছুই শেখেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আপনি কিচ্ছু শিখতে পারেননি। যদি শিখতে পারতেন তাহলে আজকে এরকম ধরনের বোকার মতো চাল দিতেন না। আজকে dilipghosh গেছেন, ব্যাপারটাকে ইগনোর করে যেতে পারতেন, তাহলে দেখতেন যে এটা মিডিয়া হাইপ হতো না। dilipghosh গেছেন, একটা মন্দিরে গেছেন, প্রধানমন্ত্রী তো নওয়াজ শরীফের কাছে গেছিলেন, তাই বলে কি এটা প্রমাণ হয় যে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করতে গেছেন? তা তো নয়, এটা হচ্ছে সৌজন্য বিনিময়, হতেই পারে। রাহুল গান্ধী প্রধানমন্ত্রীর ডাকে ডিনারে যায়, তার মানে কি বিজেপি হয়ে গেছে রাহুল, নাকি প্রধানমন্ত্রী কংগ্রেস হয়ে গেছে? এরকম ধরনের কথাগুলো ছেলে মানুষরাও বলে না এখন। আপনার তো প্রায় ষাট বছর বয়স হয়ে গেল, আপনি এখনও কবে শিখবেন রাজনীতি? আপনি আবার স্বপ্ন দেখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে আপনি মুখ্যমন্ত্রী হবেন? এই স্বপ্ন আপনার দুরাশাই থেকে যাবে। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।